হাই গাইজ, আজকে চলে আসলাম পাস্তা ক্লাব ওয়ারিতে। এটা লোকেশনটা হচ্ছে Pasta club Wari. Wari location দিলে চলে আসবে। এটা ডেকোরেশনটা খুবই সুন্দর। এই যে আমার ফ্রেন্ড, তার মেয়ের বার্থডেতে আসছি। এটা আমার বার্থডে কন্যা, রাজকন্যা, এটা আমার ওয়াইফ। আচ্ছা, আমরা চলে আসছি গাইজ পাস্তা ক্লাবে। এটা হচ্ছে পাস্তা ক্লাবের বসার কেবিনগুলো, কেবিন টাইপের কিছুটা। আবার হচ্ছে উপরে ডুপ্লেক্স সিস্টেম কিছু ইয়ে আছে, সিঁড়ি আছে, খুবই সুন্দর। ফটো সেশনের জন্য অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে উপরে বসে যায় হাফ টেবিল সিস্টেম। আর হচ্ছে এখানে কিছু ওপেন টেবিল আছে। লোকেশনটা মানে সরি ভিউটা অনেক অসাধারণ, ডেকোরেশনটা ওদের খুবই সুন্দর হয়েছে। যে কোনো মানুষ চাইলে এখানে বার্থডে সেলিব্রেশন করতে পারেন, আপনার কিছু করতে হবে না, সব কিছু ওদের রেডি থাকবে। আপনি জাস্ট কেক নিয়ে আসবেন, বার্থডে সেলিব্রেশন করতে পারবেন। এই যে বার্থডে কন্যার মম, সে হচ্ছে একটু পাট নিতেছে, সে দেখছে আমি ভিডিও করতেছি, সেই জন্য একটু পোস্ট পাট নিতেছে। আর এই যে আমাদের প্রাণপ্রিয় খুব বিখ্যাত ভাই রিফাত ভাই, শিয়া পারভেজ ভাই। এটা হচ্ছে কাউন্টার, এটা পাস্তা ক্লাবের কাউন্টার। এখানে হচ্ছে এটা ক্যাশ কাউন্টার, তারপরে খাবার সার্ভ করা হয় এখান থেকে। এই যে এটা হচ্ছে আপনার সেই ইয়েটা, প্লেসটা হচ্ছে বার্থডে সেলিব্রেশনের জন্য। এখানে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ওদের করা থাকে সব সময়। আচ্ছা, সে মনে করছে আমি ছবি তুলতেছি, কিন্তু আমি ভিডিও করতেছি সেটা বোঝে নাই। সো গাইজ, আপনারা চাইলে এখানে করতে পারেন যে কোনো বার্থডে পার্টি, বার্থডে সেলিব্রেশন করতে পারেন। খুবই সুন্দর, খাবারের মান অনেক ভালো, অনেক ভালো, অসাধারণ খাবারের মান, খুবই ভালো এবং প্রাইসও খুব কম। আপনি চাইলে এখানে একটা মিরর আছে, মিররের চারপাশে ফুল লাগানো আছে, মিরর ভিউটা ছবিগুলো খুব সুন্দর আসে। সো গাইজ, একসাথে প্রায় আপনি 50-60 জন বা 100 জনের পার্টি করতে পারবেন এখানে চাইলেই অনায়াসে। এটা হচ্ছে থার্ড ফ্লোর। সো গাইজ, এটা একটা কেবিন আছে, এই যে টেলিফোন কেবিন টাইপের। এখানে হচ্ছে বাচ্চারা একটু এনজয় করে, এটার ভিতরে খেলাধুলা করে। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখন চলে আসলাম কেকের পর্বে। এখন হচ্ছে এই যে তিনজন আমাদের ফ্রেন্ডের ভিতরে তিনটা বাচ্চা আছে, তিনজনের, এই তিনটা বাচ্চা, তিনজন, একজন সারাত। এটা হচ্ছে কেক। এই যে এখন আমাদের শুরু হয়ে গেছে খাবারের পর্ব। এই যে আমাদের সব ফেমাস লোক, সবাই খুবই মজার মানুষ এবং আমার ফ্রেন্ড এবং বাবিরা খুবই এনজয়ফুল এবং খুবই মিশুক, খুবই অসাধারণ। মানে সবাই খুব আন্তরিক, সবার ভিতরে কারোর ভিতরে কোনো ভাব নাই, হিংসা নাই, মানে কি বলবো আর। আর এই যে শিয়াব ভাই তো অসাধারণ একজন মানুষ, শিয়াব ভাইয়ের কোনো তুলনাই হয় নাই। শিয়াব ভাই হচ্ছে আমার বেস্ট, আমার দেখা একজন মানুষ। সো গাইজ, এখন চলতেছে খাবার দাবারের পর্ব। এখন চলে আসবে, ইস নেক্সট পর্ব হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট পর্ব চলতেছে খাবার দাবারের। গাইজ এখন চলতেছে খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাব হচ্ছে একটু মজা করব। আর এই যে সেকেন্ড টাইম খাওয়া দাওয়া চলতেছে, একটু স্পিড বাড়িয়ে দিলাম যেহেতু দ্রুত শেষ হয়। আচ্ছা গাইজ চলতেছে খাওয়া দাওয়া, খাবারের ভিতরে সবাই মজা করতেছে। এখানে শুধু আমরা ফ্রেন্ডরাই, যে কয়জন ফ্রেন্ড আছি আমরাই, এখানে অন্য কোনো গেস্ট নেই। সো গাইজ আমরা এটার টাইম হচ্ছে আমরা করলাম হচ্ছে রাত 11:30 বাজে, কারণ আমাদের একটু সবাই জব করে ব্যবসা করে, এই জন্য একটু প্রবলেম ছিল। আগে চলে আসলাম আমাদের বার্থডে করা রাজকন্যা একটা গিফট পেয়েছে, সে এটা দেখবে, এটা খুব এক্সাইটেড এটা দেখার জন্য। এখন দেখতেছেন এটাকে ওপেন করা হচ্ছে। আপনারা চাইলে এই জিনিসটা যে কোনো লোকে কিনতে পারেন, যে কোনো চাইলে আমার কাছে যোগাযোগ করতে পারেন। এটা খুবই অসাধারণ একটা জিনিস এবং খুব কম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। গিফটের জন্য খুবই অসাধারণ। দেখেন এটা ওপেন করা হচ্ছে, দুইটা লেয়ার গেছে, এটা থার্ড লেয়ার, তারপরে হচ্ছে ফাইনাল লেয়ার, এটা হচ্ছে ফাইনাল লেয়ার। গাইজ দেখেন অসাধারণ, অনেক সুন্দর একটা জিনিস। যে কোনো লোক আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কমেন্টসে আমার সাথে কথা বলতে পারেন, কমেন্টস করতে পারেন, যদি লাগে যোগাযোগ করেন। সো গাইজ সে খুবই এক্সাইটেড এটা পেয়ে, সে আমাকে একটা উম্মা দিল। So guys.